নির্বাচন কমিশনকে বলবো, যারা নতুন নির্বাচন কমিশন হয়েছেন, বিগত নির্বাচন কমিশন থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। বাংলাদেশের জনগণ নিরপেক্ষ, নির্দলীয়, গ্রহণযোগ্য এক নির্বাচন চায়, যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, যাকে পছন্দ করবে, যেই ব্যক্তিকে পছন্দ করবে, সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই ব্যবস্থা নির্বাচন কমিশনকে অবশ্যই করতে হবে। বর্তমানে আমরা দেখেছি মহিলা উন্নয়নের নামে যেই কমিটি গঠন করা হয়েছে, নারী নীতি, নারী উন্নয়নের নামে যে নারী নীতি গঠন করা হয়েছে, যে কমিটি গঠন করা হয়েছে, এ তো সেই এনজিওদের এক বিশাল এক কাফেলাকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা নারীদেরকে উন্নয়ন করবে না নারীদেরকে ধ্বংস করবে, আমি জানি না। আমি মনে করি ইসলামিক মাইন্ডেড, যারা ইসলামকে লালন করে, এরকম মহিলাদেরকে নারী নীতি প্রণয়নের জন্য সদস্য নেওয়া হোক, যারা মাটি এবং মানুষের সাথে সম্পৃক্ত না, এরকম কোনো মহিলাদের মাধ্যমে যদি নারী নীতি প্রণয়ন করার জন্য সদস্য নেওয়া হয়, তাহলে নারীরা নারী থাকবে না, ওরা নারীরা নারী থাকবে না, ওরা ট্রান্সজেন্ডার হয়ে যাবে, ওরা এক সময় নিজেদেরকে পুরুষ দাবি করবে। কাজে এইটা আমরা কোনো অবস্থাতেই চাই না। এবং প্রত্যেকটা শিক্ষাঙ্গনে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে সেখানে নিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা সরকারি মসজিদে যেন কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ইমামতির জন্য নিয়োগ পেতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই সরকারকে করতে হবে। এই দাবি আমরা জানাচ্ছি।